আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো গোপন আপনার ফোনটি কেউ ট্র্যাকিং করছে কিনা এটি কিভাবে চেক করবেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখি আপনার ফোনটি কেউ ট্র্যাকিং করছে কিনা এটি চেক করার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে ইন্টারনেট কানেকশন থাকতে হবে আপনাদের ফোনে। ইন্টারনেট কানেকশন দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন, এই যে দেখেন গুগল নামে একটা অপশন আছে, সেই গুগলে আপনারা ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা অল সার্ভিসে ক্লিক করে দিবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি দেখতে পারবেন যে এখানে দেখেন আননোন ট্রেকার অ্যালার্ট নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন এখানে চলে আসবে। এটি যাদের এরকম একটি অফ থাকবে, দেখেন যাদের এরকম অফ থাকবে, এই অপশনটি জাস্ট আপনারা অন করে দেবেন। যেমন ধরুন আপনাদের ফোন দিয়ে কোনো একটা ব্রাউজার দিয়ে ক্ষতিকর কোনো অ্যাপ ব্যবহার করতেছেন, এই অ্যাপগুলো অথবা কোনো ব্রাউজারের ওয়েবসাইট যদি আপনাদের ফোনে গোপনে ট্র্যাকিং করে, অটোমেটিকলি আপনাদের নোটিফিকেশনে কিন্তু চলে আসবে যে তারা কিন্তু অ্যালার্ট করে দিব আপনাদেরকে এই অ্যাপটি অথবা এই ওয়েবসাইটটা ট্র্যাকিং করতে যাচ্ছে আপনার ফোনটি। এভাবে কিন্তু আপনারা নোটিফিকেশন অ্যালার্ট পেয়ে যাবেন। এবং আরেকটি সেটিংস হলো এখান থেকে বেঁকে আসার পর এখানে দেখবেন থিপ প্রোটেক্টর নামে একটা অপশন আছে, সেই থিপ প্রোটেক্টরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম কিন্তু একটা ভিডিও দেখাবে। দেখেন জাস্ট এখান থেকে দেখেন আপনারা এই অপশনগুলো জাস্ট এখান থেকে আপনারা অন করে দিবেন। এটি অন করে দেওয়ার কারণ হলো আপনারা জাস্ট এখান থেকে কথা বলতেছেন, কথা বলা অবস্থা আপনাদের ফোনটি জাস্ট পিছন থেকে কেউ টান দিয়ে নিয়ে গেল, কিছু দূর দূরত্বে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনটা অটোমেটিকলি কিন্তু লক হয়ে যাবে। সেই লকটি কিন্তু বলতে পারেন, দেখেন এর ভিডিওতে কিন্তু ওরকমটি দেখা যায় স্ক্রিনে, এভাবে কিন্তু অটোমেটিকলি লক হয়ে যাবে। এটি দ্বারা আপনাদের ফোনটি কিন্তু একটু প্রোটেক্ট রাখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।